আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি এমন একটা ফেমাস যেটা অনেকজনই চিনেন, এ দেখেন এটা হলো হিপ হপ নিসি, না এই যে অলোক নিসি।
বলো
চলো এবার গেম স্টার্ট করি। স্টার্ট, এই যে আমাদের খেলা স্টার্ট হয়ে যাবে। এই যে একটা বিড়াল এখানে খ খ করতেছে, পেট।
পেট
এবার খেলা শুরু হয়ে যাবে। ডিজে করতেছে, ডিজে ডিজে। এই যে খেলা শুরু হয়ে যাবে এখন। এই যে আমাদের অলোক, চলো এখানে আমাদের খেলা স্টার্ট হয়ে যাবে।
আমার লবি।
এই যে এটা ভাঙ্গে নিয়ে আমি এখান থেকে কিছু পাইতে পারি। ও ব্যাপার, আমার কাছে আগে থেকে গান পড়লো, তাতে এখন আমার নামতে হবে। ইয়ো, আজকে আমরা এটা আবার নতুন নতুন মনে হচ্ছে না। ওয়াও, প্লেন, আমি বিমানে উঠেছি। এখন আমি যে তারাও আমি যে ফ্যাক্টরিতে যাব, ফ্যাক্টরিতে যাব আমি তাড়াতাড়ি।
বলুন সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক
আর আমি কিন্তু অনেক ছোট ছোট, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি দেখছি আপনারা অনেক সাবস্ক্রাইব করছেন, কিন্তু আমার তাও চ্যানেলে অনেক ই হচ্ছে, কারণ আমাদের মাত্র তিরিশটা সাবস্ক্রাইবার হয়েছে। তো আপনার আপনারা তাড়াতাড়ি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে লাইক করে দিবেন। এই যে আমরা ফ্যাক্টরিতে নেমে গেছি। ওইখানে চল, ওইখানে চল, ওইখানে চল। ও লুট পেয়েছি, লুট পেয়েছি, লুট পেয়েছি, লুট পেয়েছি। ও প্রথমে গান পেয়ে গেছি। ওয়াও ওয়াও, বাহ, ওয়াও, আরো কয়েকটা গান পাইছি। গান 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 তো দরকার, গান ছাড়া। এই যে তুই পালাবি কই? হ্যাঁ,
বলো
এই নে এনিমি বাচ্চা, কিরে মরে না কে? আচ্ছা এই গানটা দিয়ে মারি। এই নে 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 নে, ও হেডশট। লুট টুট নিয়ে নি। ও এটা কি পাইছি আমি? <laughs> ওর মনে রান্না করার লিগে এগুলো নিয়ে এসে।
বলো, প্রথমবারের মতো ফ্রি ফায়ার খেলতেছি।
আমি মানে ফার্স্ট টাইম এই ফ্রি ফায়ারটা খেলতেছি প্রথমবারের মতন। এখানে কি কি আছে লুট টুট নিয়ে নি আমি। চলো এখান থেকে যাই। উই এই দাঁড়া দাঁড়া, এখানে একটা জিনিস পেয়েছি, চাকু পেয়েছি।
কথা বলে
ও হো হো,
জোরে বলতে বসে কথা।
এই এখানে মনে হচ্ছে এনিমি আছে। ওই যে এখানে একটা এনিমি মতন দেখা যাচ্ছে, এটা কি এনিমি? আচ্ছা আচ্ছা, রেড তো দেখাচ্ছে না, মানে এনিমি না, কিন্তু এনিমি কোথায়? এদিকে মনে হচ্ছে এনিমি আছে, এখান থেকেই তো আমি আওয়াজটা পেলাম। চলো চলো চলো, এখানে এনিমি আছে, এনিমি আছে। কোথায় রে এনিমির দল? এই ওই এনিমি পড়েছে। ওই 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 কে গুলি লাগে না কে? ওই গুলি লাগে না কে? গুলি লাগে না কে? হ্যাঁ হ্যাঁ একটু লুট টুট, আমার হেলথ কমে গেছে, মেডকিট মেরে নি একটু। চলো আমার হেলথ আরে নিতে। আচ্ছা এখানে বসে বসে মেডকিট মারি। চলো চলো, আমার হেলথ অনেক কমে গেছে। চলো এবার যাই। এবার কে পারবি আমার সাথে? কে পারবি আমার সাথে? এখানে কেউ আছে? আচ্ছা ওদিকে কেউ থাক। ওই যে একটা গাড়ি পেয়েছি, গাড়ি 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 গাড়ি। কিন্তু যে কোনো এনিমি টেনিমি থাক। ওই যে তুই পালাবি কই আমার হাত থেকে? হ্যাঁ তুই পালাবি কই? পালাবি কই? পালাবি কই? হ্যাঁ আরে রেড দেখাচ্ছে না লিগা। এই যে এখন তুই মরলি। কি মনে করছিস আমি তোরা মারতে পারি না? আমি তোর থেকে বেশি প্রো প্লেয়ার। প্রথমবার খেলতেছি তাতে কি হয়েছে? চলো চলো চলো, এখানে আরো কয়েকটা এনিমি আছে। ওই যে ওদিকে কিরে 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 কিরে, কোন দিকে মারে, কোন দিকে মারে? এদিকে এনিমি আছে। ওই যে একটা পালাইতেছে, তাতে তাতে চল তাতে চল তাতে চল। দে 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 দে।
নাকটানো কেন হ্যাঁ হ্যাঁ
এই মারতেছে মারতেছে মারতেছে। ওই ওই মারবি না মারবি না মারবি না। আজকে তো তোরে আমি তোরে আমি আজকে এই নে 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 আমার মারতেছিস না? ওয়াও ওয়াও, কত কিছু পেয়ে গেছি। সেখানে একটা গান আছে, স্নাইপার গানটা আমার লাগবে, এটা নিয়ে যাই আমি। এখানটা স্ন্যাপ ই করে দেখতে পারবো। চলো চলো চলো। এই যে তখন এইদিকে দেখছিলাম প্লেয়ার যাইতে। ওই মারতেছে মারতেছে, কোন দিক থেকে মারতেছে? এই নে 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 নে, এই পালাবি কই? হ্যাঁ পালাবি কই? পালাবি কই? আরে পালাও পালাও পালাও। আরে ভাই এখানে কতগুলো আছে, কতগুলা।
মানুষের সব কিছু কেন
কিরে কিরে কিরে, ও তুই আমার মারতে পারবি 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 পারবি। তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, এটা মারতে হবো। আমি ফার্স্ট টাইম করতেছি, কি হয়েছে? আমি তো করতে গেছি ব্রো, বুঝছ না? হ্যাঁ আমাদের আজকে বুইয়ে করতেই হবো।
বয়া হতে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দিছি মাইরা।
মারা
পালাবি কই? হ্যাঁ হেডশট। চলো চল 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 চল, লুট টুট নিতে হবে আমারে, ভালো ভালো গান নিতে হবে, কারণ যেহেতু আমি pro player pro player bro. চলো চলো চলো, আমি একটা শুধু ছুরি নিয়ে নিলাম, এবার চলে যাই আমি এখান থেকে। কেউ পারবি না আমার সাথে, কেউ পারবি? আমার এই গানটা নিয়ে নি। চলো ওই যে একটা গাড়ি পেয়েছি, গাড়িটা দিয়ে এখন আমি শহরে যাব। চলো আমি এবার ফ্যাক্টরি থেকে অন্য জায়গায় যেতেছি। ওই ওদিকে জোন আছে, আর ওই যে একটা প্লেয়ারও আছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে পালাইতেছে ওরা, পালাই গেল রে, পালাই গেল। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। ওদিকে আমি দুইটা প্লেয়ার দেখছি, আগে গাড়িটা নিই, চল গাড়ি দিয়ে চল। তো আজকে গাড়িতে ধাক্কা মারবো। কেউ কি ফ্রি ফায়ার দেখছি না কারো ধাক্কা মারতে? এই নে, তুই পালাবি কই, পালাবি কই, পালাবি কই, পালাবি কই, হ্যাঁ পালাবি কই, পালাবি কই, হ্যাঁ পুষ্কির বাচ্চা, হুম আমার লগে পারবি তুই? আচ্ছা ও তো এখানে মরে গেছে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। পিপ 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 পিপ। ছটা দিয়ে দিই এখন। এদিকে এবার প্লেয়ার গুলোর কাছে যেতে হবে। এদিকে যে কয়েকটা প্লেয়ার, ইয়ে জোন এসে পড়ছে, তাড়াতাড়ি পালা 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 এখান থেকে পালা পালা, জোন এসে পড়ছে, জোন এসে পড়ছে রে। গাড়ি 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 গাড়ি, চল পালা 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 পালা, পালাইতে হবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি এখন পালাইতে হবে আমারে। এখানে জোন এসে পড়ছে, আমি প্লেয়ার টিয়ার পরে মারবো। এখান থেকে পালাই পালাই পালাই, জোন এসে পড়ছে, জোন এসে পড়ছে, চল পালা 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 পালা, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি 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 চল। জোন কোথায়? ওই যে জোন। আরে ভাই ভাই গাড়িটা ওই পাশে। তাড়াতাড়ি এখন এদিক দিয়ে আমার ওই ওই জায়গায় যেতে হবো। এখান থেকে এই ইগুলো হলুদ গুলো আমার এবার নিভাইতে হবো। তাড়াতাড়ি যাই, চলো তাড়াতাড়ি যাই। দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, পালা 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 পালা। এখানে কোনো এনিমি দেখতেছি না লিগা, সব কি জোনই মরে গেছে। সেখানে কয়েকটা লুট পাইছি, তো লুট তো আমরা লাগবে। আচ্ছা আমার আগের স্নাইপার গানটাই তো ভালো, হ্যাঁ এটা নিয়ে নি, এটা এইট কে ফোরটি সেভেন। চলো বাড়ান, ওই যে এই যে কয়েন নিতে পারবো। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। আজকে বুঝিয়ে করতে হবে। চল নিচে নাম। হ্যাঁ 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 এবার দেখ, ও হেলমেট হেলমেট হেলমেট। তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। আজকে আমার সব মারতেই হবো, আজকে আমি বুইয়া হয়েই ছাড়বো। আচ্ছা এদিকে নাই, এদিকে জায়গা নাই, ওদিকে যেতে হবে। আচ্ছা এদিক থেকে তো কেউ মারতেছে, কেন মারবি আমারে? হ্যাঁ কারো তো বড় সাহস আমারে মারে, আবার লুকাই লুকাই কি লিগা? হ্যাঁ এত কি লিগা সাহস বাড়ছে তো না? হ্যাঁ আচ্ছা এটা কি রোবটের মতন? আপনি একটু কমেন্ট করে বললে দিন এটা কি। চলো এবার হলুদ বাতিগুলো লিখানো যাক। তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আমি যদি এখন ক্লক টাওয়ারে যেতে পারতাম। আচ্ছা তাড়াতাড়ি চল এখন। এটা কি? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আরে আ শিট, আজকে বললে বইয়ে করতে পারলাম না। আবার এখান দিয়ে দিই। তোমার মাসুস কি লিগা? হ্যাঁ এটা কেলি এসে, কেলি কেলি।